একর কা কম বেশি পাট্টা নামতে তেই জায়গা যা তো রেকর্ড রে নিত চুয়াল্লিশ বিঘের আরামিল ভেস্টেড ল্যান্ড গা আড়ে নিত যাহ আবরেন বারনি সমিতি তি জগা কত আবা দখল রেক আগুক আরো সাগে যাই বন ল বাবা গমকে পাহিল চলাকা বারনি তহেঁ বারনি বদলক বারনি গাট সমিতি সে জানবাহাল বুহেল ঘাট আবরেন যাহাই কো ভারত জাক মা পগানা মহল পুরুলিয়া পাহটন আগাম গ সারা আর জহারি চাল আপনার কামি বা তেই বড় হেকা থানি ধরম বিশ্বাসি হন সারি রেহার পঞ ইঙ্গ

दादा आड़ा माम दीदी बुढ़ी बाकी तहन खान नुकु के तो आप बहा सुर बारनी घाट नई आड़े रे आर भांडान कमी अपन आउली जहा निजेरा बांध पुखरी घाट रे अपन बावनी घाट बन तैयारे